ভেতর এই স্যান্টাকে দেখে নাচছে, এই যে স্যান্টা হাত নাড়ছে, স্যান্টা সবাইকে হাত নাড়ছে। এই হচ্ছে একতলা। টুং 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 টুং। স্যার নিজের ফিলিংস বলো।
খুবই সুন্দর। ছেলে দুধটা বের করে রাখো মা, যদি খেতে চায়। দুধ? হ্যাঁ।
ইভান তাকাচ্ছে না, উইথ ইয়েলো ক্যাপ। আস্তে আস্তে আমরা নামছি এবার। এই যে আজকে ইভানের ড্রেস।
ড্রাইভার একটা গাড়ি জোগাড় করে দিচ্ছে, এটা ভালো পেয়েও
এই না
চলো,
কত ভালো ভালো প্যান্ট রয়েছে বাবা আমার।
কিনে দিও তো।
বাবা চারখানা নতুন প্যান্ট কেনা আছে, এক একটা প্যান্টের
এই যে
এখন
দাম,
এখন ইভান বাবু নামছে।
ইভান বাবু চোখ ডলতে ডলতে নিচে নামছে।
জলের বোতল নিয়েছো?
এক একটা প্যান্টের দাম 400 টাকা করে জানো? তুমি ওর কথা বলো না, আমার প্যান্ট নিয়ে
নামছি, ইভান বাবু নামছে।
বাবা ডাকছি।
ইভান বাবু new year, Christmas, new year
আজকে তো শেষ বাবা, ঠোকা মেরো না।
প্রতিদিন বেরোচ্ছে। শ্রেয়ার আজকে মাফলা জড়িয়েছে, কালকে করে মাফলা জড়াইছে।
না বউ ভালো ঠান্ডা করেছে কলকাতায়, আমার তো ভালোই লাগছে।
রাইট।
আমি বেশি
শ্রেয়া কলকাতা ঠান্ডাকে অ্যাপ্রুভাল দিয়েছে, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট কলকাতার মানুষের কাছে।
বেশি ন্যাকামি করতে গিয়ে আবার ঠান্ডা লেগে যাবে কোনি, তখন আবার
ইভান গুটি গুটি পায় একদম।
একদম।
আস্তে আস্তে আমরা নামছি। Ivan on the rock. এবার গাড়ির দিকে যাচ্ছি।
দেখা যাচ্ছে কিনা জানি না। মাহি এখন একটু দুটো খেয়ে এনার্জি নিয়ে নিচ্ছে। আমরা এখন বেরিয়েছি।
আমি এই দিচ্ছি, চলো দেখা যাচ্ছে না।
এই যে আমি, মা, বাবা, অভ্র গাড়ি চালাচ্ছে। আমরা এখন
হুম,
পুরো বাবি আর মতন অ্যালার্জি, মশা কামড়ালে তোর কি বলতো এরকম তোর এরকম দাগড়া দাগড়া হয়ে যাচ্ছে, এই ছাড় পোকা কামড়ালে যেমন হয়।
এনার্জি নিচ্ছে মাহি, মাহি এনার্জি নিচ্ছে, যাচ্ছে। এখন আমরা যাচ্ছি। ও সেরে যাবে দুদিন পরে। মাহিকে একটু দুটো মশা কামড় দিয়েছে, কামড় দিয়েছে না মাসি? মাহি কামড় দিয়েছে না, তোমায় আদর করে গেছে। আমরা এখন যাচ্ছি 1 জানুয়ারির দিন একটু ঘুরু ঘুরু করতে, একটু আলো দেখতে কলকাতার। এই সবে বেরোচ্ছি।
বাবি বাবা তোমার এটা খোলা? বাবা হ্যাঁ, এ নাও এ নাও এ নাও, তুমি নাও না।
হ্যাঁ বাট রাখো তো, না আমার গরম হচ্ছে।
তাই তাহলে আমি নিয়ে নি বাবা, আমার খুব হচ্ছে বাবা,
চলো।
তোমাদের সব টাকার গাড়ি।
না না, আমার গরম নেই, আমার ঠান্ডাই লাগছে, আমার টাকা বেরিয়ে গেছে। এখন আমি বিকেলেই ভাববো, কখনো সকালে খাবো। খাওয়ার জলটা কোথায় রাখবো?
এখান থেকে প্রথম আলো শুরু হলো। এটা কোথাকার আলো?
খাদা পড়া।
এটা কালাপাড়া না বেলেঘাটা?
হ্যাঁ, বেলেঘাটা।
এখানে একটা চার্চ আছে, স্কুল আছে,
তাই জন্য এখানে কি অফার দিচ্ছে? এত লোক দাঁড়িয়ে রয়েছে।
ফ্যামিলি ঘুরতে বেরিয়েছে। ParkStreet এরকমই একটু, এগুলো একটু ক্লোজ
গেট করা আছে।
এই দেখো, এক মাই কি সুন্দর আলো
নো নো নো, আচ্ছা আর যাবো না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না।
মরেছে। এরপরে ভাববে লোকে যে বাচ্চা চুরি নিয়ে চুরি করে পালাচ্ছি, তুই আর চিল্লাতে শুরু করবি। মাই ঘুমোচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, কিছুতেই উঠছে না মাই।
এখন তো ParkStreet গিয়ে উঠে পড়বে।
হ্যাঁ সেই। এটা এটা কোন ব্রিজ যে এত সুন্দর সাজিয়েছে? ও মাই গড, ব্রিজে ওঠা গেল না।
যাবে না কেন?
দরকার নেই।
যাক, আমাদের দরকার নেই, আমরা আমরা হ্যাঁ আমরা ParkStreet যাবো, তাই আমরা ব্রিজে উঠিনি, কিন্তু ব্রিজটা
আমরা ParkStreet যাবো, এইটাও দেখাও,
10 টাকা মিউজিয়াম,
দারুণ সুন্দর সাজিয়েছে।
এই দিকটা হলো মিউজিয়াম,
ও মাই গড,
এইটা দেখ,
সুন্দর সাজিয়েছে ব্রিজটা, কতদূর দেখানো যায় আর।
এটা মিউজিয়াম।
মিউজিয়াম।
ও মিউজিয়াম, হ্যাঁ মিউজিয়ামে এসছি। সুন্দর সাজিয়েছে, মানে পুরো ব্রিজটাই অসাধারণ সাজিয়েছে, দেখা যাচ্ছে না আর একদম নিচে চলে এসেছে।
এবার আমরা ParkStreet আস্তে আস্তে ঢুকবো।
আর বেরোবো কোথা দিয়ে ভাবিয়া?
ওই দিক থেকে দেখুন সুন্দর সাজিয়েছে, পুরো ব্রিজটা কত সুন্দর সাজিয়েছে,
তুমি কি এই সাইডে আসবে? তাহলে চলে
গাড়িটা কি তুলছে রে?
ওইদিকে যাবো। ও দাঁড়াও দাঁড়াও।
নেগলিজেন্সি পুলিশ
ওটা গাড়িটা দাঁড় করিয়েছে সেই জন্য বলছি, তাই তো?
ব্রিজটা সুন্দর সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে ব্রিজটা।
এই যে আমার কাছে শুনে উঠেছে,
ঠিক আছে,
এই যে তোর মা বাবা,
কলকাতার রাস্তা।
ও নকল কাছে কাছে কাছে
এই যে উঠেছে,
না নকল কাশি, কাশলে উঠে পড়ে, নায়ক উঠে গেছে কাশলে। আরে বাবালে, আমার গুগলি বাবা, ইলি বাবালি বাবা, নায়ক উঠে পড়েছে কাশে, কাশার জন্য। বলে কাশবে উঠে পড়বে, কাশা যাবে না।
বলেছে। দেখে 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 দেখে
না ব্রিজটা এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর, পুরো যতটা ব্রিজ পুরোটাই একদম ঠাসা সাজিয়েছে। দেখো আমরা নিউ মার্কেট না, ও ParkStreet এ যাচ্ছি।
ParkStreet.
ও এখন এখানেই তো আছি,
না ঢুকতে দিচ্ছি,
বুঝছে গাড়ি গাড়ি
একটু জিজ্ঞেস করো তো ওইদিকে এলাও তো।
জিজ্ঞেস করো,
নামা
চলে গেল।
সামনে আসছে, সামনে উনি আসছেন।
ওটা সাইন তো দিয়েছে।
দাদা হ্যালো হ্যালো, এই সাইডে এলাও তো?
ওকে,
আমার কাছে কেউ আসছে না।
বাচ্চা আছে না? এই বাবা, টিপিয়ে টিপিয়ে দেখছি, আমার সোনাটা দেখছি, ওই দেখো সোনা দেখ।
দাদা, ParkStreet টা কি এইটা? ParkStreet entry নজরদারি আছে।
হ্যাঁ, ParkStreet এই এখান থেকে এন্ট্রি হচ্ছে, আর এখানেই নজরদারি আছে পুলিশের। ওয়াও, অসাধারণ। একটু দেখাই সাইডে গিয়ে, বুঝতেই পারছো সুন্দর আলোর চারপাশে। মাইও উঠে গেছে, একটু ঘুমিয়ে নিয়ে দেখেছো সালসা মাল একদম ঠিক সময় উঠে গেছে।
হ্যাপি নিউ ইয়ারটা তোলো।
অসাধারণ,
হ্যাপি newyear টা তোলো।
উফ কি সুন্দর।
আজকে কিন্তু অত ভিড় নেই না?
না দরকারও নেই বাবা, নাহলে তুলতেও পারতাম না ভালো করে। আস্তে আস্তে গাড়ি চালাও। সুন্দর উঠছে, অসাধারণ লাগছে। কি সুন্দর লাগছে বলো, পুলিশগুলোও দেখছে। আমাদের গাড়িতে এই পায়খানা করে দিয়েছে পাখিগুলো, সভ্য কোথার, যেগুলো উঠে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, দেখছিস তো?
এটা হচ্ছে পার্ক হোটেল,
এই পাশে দেখ, ওপাশে দেখ, ওই দেখ ওপরে একটা ঝিকমিক করছে। ওপাশে ওপাশে তাকিয়ে তাকিয়ে দেখ, দেখ কত সুন্দর। এটা কি হোটেল?
Park hotel.
Park hotel.
এ দেখো,
মাই গড, প্রচুর লোক।
আমি
এখন অলরেডি 10টা 10:30 বাজে।
যাচ্ছি যাচ্ছি, দেখো ভালো চলুক।
লোক অসাধারণ লাগছে, মনে হচ্ছে সেই আলোর চাদরে মেয়ে ঢেকে দিয়েছে, আলোর চাদরে।
আমি ওই জন্য বললাম, না দেখলে বুঝতে পারবেন না।
সত্যি খুব সুন্দর। এবার থেকে 25শে ডিসেম্বরে আসার থেকে মানে অন্য দিন এসে পয়লা জানুয়ারি আমরা কম ইয়ে হচ্ছে।
পার্ক হোটেলের সামনেটা, Park hotel.
Park হোটেলের সামনেটা। Oh my god, oh my god, কি দারুণ, কি দারুণ। ও মাই গড, ও মাই,
নেমে তুলবে,
আমার
1-2 মিনিট দাঁড়াতে পারবে।
হ্যাঁ এতেই ভালো উঠছে না, আমার দরকার নেই, আমরা তো ধীরেই যাচ্ছি।
সবাই দাঁড়িয়ে আছে।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
এই সাইডে ParkStreet এর ভিউটা দেখাচ্ছি, অসাধারণ। তারপর পার্ক হোটেলের সামনে দাঁড়িয়ে আছি এবং
আসছে ওখানটায়।
অসাধারণ।
হ্যাঁ, চোখের সামনে না দেখলে পারলাম না, একটুখানি দেখে
এই হচ্ছে ParkStreet, আর এই হচ্ছে আমাদের মাহি।
মাহি একবার এপাশ একবার ওপাশ একবার সেপাশ করে দেখছে, সব দিকে আলো আলো আর আলো।
আস্তে আস্তে চলতে শুরু করলাম,
মানে বাবা মা সব জীবনের ফার্স্ট আমাদের।
আমার পাশে থেকে আসি। ও আজকে আসবে এই Christmas এ
এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সেইটাই। ওয়াও,
তার আগের দিন এসে কত কেক কিনে নিয়ে গেল।
হ্যাঁ মানে Christmas নাতির জন্যই সবকিছু।
ওরা দাঁড়িয়ে আছে, ভালো আছে।
আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি।
এছাড়া কত গাড়ি দাঁড়িয়ে আছে।
ওয়াও, পুরো চাদর, আলোর চাদর, সুন্দর আলোর চাদর। ওয়াও, কি বাবা, কি সুন্দর এই জায়গাটা।
ফ্লারিস
তাহলে কেক খুব বিখ্যাত।
ফ্লোরিস।
এখানে কেক বিখ্যাত। ও কত সুন্দর সাজিয়েছে। সামনের বার এসে নিয়ে যাও, অনেক দাম কেক না দোকানে নিও মোর অনেকবার। ওয়াও মোমো সব সুন্দর সাজিয়েছে, কত সুন্দর সব।
এবার দেখো টুইঙ্কেল টুইঙ্কেল স্টার সামনে।
খুব পুলিশ দারুণ কাজ করছে।
ওখানে সান্টা ক্লজ ঝুলছে। মাহি তুই ঝুলছিস এখানে?
মাই ঝুলে ঝুলে করতে। মাই, এই মাই তুই সামনের দিকে তাকা, সামনে দেখ, সামনে দেখ, ওই দেখ, সামনে দেখ, আমাকে না, ওইটা দেখ, আলো দেখ। সাইড আলো ছাড়া বোঝে না মনে হয়, সাইডে আলো দেখ তাহলে। চোখটা ঘুমিয়ে চলে গেল। আচ্ছা সাইডে দেখছিস? আচ্ছা আচ্ছা, এই
এটা বিরাট বললাম না, আসবে বলে তো ফাঁকা, ওই দিক দিয়ে তো ঢুকতে দিত না,
ও এই মেন রাস্তাটাই যা সাজানো।
হ্যাঁ পুরোটা না,
পুরোটা আমরা ওখানে যখন তখন চলতো তো।
হ্যাঁ ওইটুখানি তুলতে বলছো, ওইটুখানি।
KolkataChristmas ফেস্টিভ্যাল, এই যে সামনে দাদা, এদিকে দাও। KolkataChristmas ফেস্টিভ্যাল, এই যে সানটা একদম ঝুলছে মাথার উপরে। ওই যে একজন স্যান্টা, আর আমাদের গাড়ির ভেতরে একজন স্যান্টা আছে, যে স্যান্টা দেখছে।
জামা কাপড় খুলে ফেলেছে। ধানটা দেখতে গিয়ে জামা কাপড় বের করে।
দাঁড়াই, বেরো গাড়ি।
লা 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 লা,
সান্টা ক্লজ টাটা করছে, দেখেছিস ভাই?
টিং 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 টিং। লা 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 লা।
আমরা আছি ParkStreet-এ। ParkStreet-এর আলো আমার পেছনে, একটু দেখো এদিকটা, এদিকটা, ওই দিকটা। হ্যাঁ, এই যে ParkStreet-এর আলো দেখতে পাচ্ছ গাড়ির কাছে ভেতর দিয়ে। সামনে সানটা আছে, আমাদের ভেতরে একটা ছোট্ট সানটা আছে।
ছোট সানটা।
সবাইকে হাত নাড়ছে। পুরো ParkStreet-এর ভেতরে আছি আমরা। আর এই হচ্ছে আমাদের ছোট স্যান্টা। ছোট স্যান্টা বড় স্যান্টাকে দেখছে। এই যে বড় স্যান্টা হাত নাড়ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের ছোট স্যান্টা। দেখো স্যান্টা দাদু সাইকেল চালাচ্ছে। এটা হচ্ছে
ওই এদিকটাও দারুণ সাজিয়েছে। কাল আমরা এই পাশ দিয়ে দেখে চলে গেছিলাম।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছিলাম। KolkataChristmas ফেস্টিভ্যাল AllenPark-এর ভেতরটা। ওই যে স্যান্টা স্লাইডিং গাড়ি নিয়ে যাচ্ছে। ওই হচ্ছে দুর্ধর্ষ লাইটিং। স্যান্টা এখানে বিভিন্ন রকম কারুকার্য করছে। এই হচ্ছে একদম AllenPark, KolkataChristmas ফেস্টিভ্যাল যেখানে হচ্ছে। দারুণ রাস্তাটা সাজিয়েছে পুরো ParkStreet. নিউ ইয়ারের দিন আপনাদের দেখাচ্ছি কি সুন্দরভাবে ParkStreet সাজানো হয়েছে। এবং এই হচ্ছে আমাদের ছোট স্যান্টাও দেখছে ভেতর থেকে। স্যান্টা, এই তো ছোট স্যান্টা দেখছে।
চলো এগো, এটা AllenPark.
এদিকে যাবো,
কি ইয়ার করছে বাচ্চা মেয়েদের সঙ্গে?
ওখান দিয়ে আবার কোথা দিয়ে কোথা দিয়ে বেরোবো?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
বলো বলো।
বাঁদর দেখবে তো? বলি বাবালি, ওই দেখো বাদুর। আরে দেখ বাদুর জামা পরেছে।
দেখা যাচ্ছে।
পুলিশদের আর ভাল লাগে না এসব দেখতে। হ্যাঁ, কবে থেকে দিয়ে যাচ্ছি, তাই না? হ্যাঁ, বাহ, একটা পার্কের মধ্যে কি সুন্দর সাজ। দুধু খেয়ে ঘুমিয়ে পড়ো, আলো দেখা হয়ে গেলে।
এটা হচ্ছে AllenPark.
AllenPark.
একটু দাঁড়াবো,
না চলো চলো চলো
বলো।
চলো,
নেমে ছবি দিতে
না লাগবে না,
মানে বাচ্চাটার কথা ভাবছিস না, কি বলছিস? দেখতে পেলে বিরক্ত হচ্ছে।
বিরক্ত হচ্ছে।
নেমে কি ছবি তুলবো?
খুব সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ। Saint Xavier's College.
AllenPark গেলে তুই ওটা কেটে চলে যেতে হবে, ক্যামেরা থাকতে হবে, তোর আর ঘুরিয়ে যেতে হবে। এখানে তুই পা দিয়ে দিয়েও ধরতে পারিস, যে আমাদের কালেজ একই ডিস্টেন্সটা অনেক কম, আর রাত্রিবেলাতে তোর সময় একই, তাই না?
চলো এগিয়ে যাও, চলো ফার্স্ট চলো, দরকার নেই এত।
চলো চলে যায়। সেন্ট জর্জ কলেজের দিকে না বেশি
তো ঠিক ঘুমোচ্ছে না, জেগে আছে?
পেছন দিক থেকে দেখছে, দেখা স্টাইল আলাদা। দুধু খেতে খেতে দেখছে, এই দেখো দুধু খেতে খেতে দেখছে। বাবা, একজন দুধ ধরে আছে, একজন তুলে রেখে দিয়েছে, একজন তাকিয়ে রয়েছে, দুধু খেতে খেতে দেখছে।
ব্যাস সেটা ঠিক আছে তাহলে।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে কত রেখেছি সেদিন যখন বিয়ে করতাম, এইখানে নামতাম মল্লিক বাজারে, কিছু কিছু হসপিটালের সামনে, তখন হসপিটাল হয় বলি।
আর আলো
ওই দেখো কোহিনুরের দোকান।
হইল ছোট্ট।
না আলো শেষ হয়নি।
আমরা এই পর্যন্ত কালকে দেখেছিলাম, ওই আমরা যদি দেখে এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই শেষ হলো নাকি?
হুম, শেষ।
আর এইখান দিয়ে তো ঢুকতে দেয় না, ঢুকতে দেয় অন্য সময় দেয়। এই বলো না সব বন্ধ।
ParkStreet এর বাইরে আস্তে আস্তে বেরিয়েছি, পুরো ParkStreet টা দেখালাম। নিউ ইয়ার রাতে ParkStreet এর কি ছবি ছিল, কি ভিডিও ছিল, কি সিচুয়েশন ছিল, পুরো দেখে দিয়েছি। মানে আরো আছে, আরো আছে, আলোর মালা শেষই হচ্ছে না।
একটু রেস্ট দিয়েছিল,
একটু রেস্ট দিয়েছিল। আলোগুলো তো হাঁপিয়ে আছে। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার উপরে টুইঙ্কেল করছে। খুব সুন্দর আলো মেলা। এবং আমাদের এই ছোট্ট সান্টা ক্লজ একদম পুরো জেগে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছে।
দুধ খাচ্ছে আর পেছন দিক থেকে দেখছে আবার।
এবার ঘুরে হয়ে গেল, ঘুরে গাছগুলো।
ব্যাস শেষ।
That is end.